আলহামদুলিল্লাহ আমার গাছের মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের মিষ্টি কুমড়াগুলো। আর এগুলো হচ্ছে আমার ছাদ বাগানের। এর আগে আমি খেয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আমি মাছা থেকে গাছগুলো কেটে দিয়েছি, নতুন করে গাছ রোপণ করব, সেজন্য আজ সবগুলো হারভেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতগুলো মিষ্টি কুমড়া। আলহামদুলিল্লাহ। গাছটা কোথায় ছিল আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কিছুক্ষণ আগেই কিন্তু আমি ছাদ বাগানের এই যে মিষ্টি কুমড়া গাছগুলো, নিচে হচ্ছে হাঁস মুরগি, উপরে মাছার মধ্যে কিন্তু গাছগুলো ছিল, আর সবগুলো কেটে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, ও মিষ্টি কুমড়ার যে আগাডোগা ছিল একদম কচি, সেগুলো আমি রেখে দিয়েছি খাওয়ার জন্য। আর যেগুলো একটু নষ্ট হয়ে গেছে সেগুলো হাঁস মুরগিকে দিয়েছি, সবগুলো খেয়ে নিচ্ছে। তো আমার দুই দিকেই লাভ, আলহামদুলিল্লাহ।